ফুলকিকে জব্দ করতে শালিনীকে নিয়ে রোমান্টিক ডেটে গেল রোহিত। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শালিনী রুদ্রকে বলে, আমার নাম শালিনী মিত্র, আমি কি করতে পারি আমি সেটা দেখিয়ে দেবো। এরপরে শালিনী ওখান থেকে চলে আসে। এদিকে রোহিত সে স্টোরে যায়। যাওয়ার পরে সে ফুলকির কথা ভেবে রেগে তার মাথা গরম হয়ে থাকে। সে ভাবে যে ফুলকি কি করে এটা করতে পারলো, সে এখন ডিভোর্সের জন্য উঠে পড়ে লেগেছে, সে জানে ডিভোর্স ব্যাপারটা কি। এরপর রোহিত রুমের ভেতর গিয়ে সব কিছু ফেলে দিতে থাকে। এরপরেই শালিনী স্টোরে এসে হাজির হয়। শালিনী জিজ্ঞাসা করে যে রোহিত কোথায়। ম্যানেজার বলে যে স্যার অফিসে রয়েছে। শালিনী অফিসে গিয়ে দেখে যে রোহিত সব কিছু ফেলে দিয়েছে। এরপর শালিনী মনে মনে ভাবে যে রোহিত এরকম করছে কেন। এরপর শালিনী বলে, রোহিত কি হয়েছে, মাথা গরম কেন তোমার? তখন রোহিত বলে যে আমি এইসব ফেলিনি, হাত লেগে পড়ে গেছে। এরপর রোহিত সব কিছু তুলে গুছিয়ে রাখে। শালিনী বলে, রোহিত তোমার জন্য আমার একটা সারপ্রাইজ রয়েছে, তুমি ক্যাফেতে এসো, তোমার সাথে আমার ওখানে কথা রয়েছে। এরপর রোহিত বলে, আমি যেতে পারবো না শালিনী। কিন্তু শালিনী কোনো কথা শুনে না। শালিনী বলে, আমি ওয়েট করব। এরপর শালিনী ওখান থেকে চলে আসে। এরপরে রোহিতের ফোনে একটা ফোন আসে। রোহিতকে জানায় যে ফুলকির ম্যাচ রয়েছে। এরপর রোহিত ফুলকির ফোনে ফোন করে সেই খবরটা জানানোর জন্য, কিন্তু সেদিকে ফুলকি প্র্যাকটিস করতে থাকে। ফুলকিকে ধানু, তমাল আর পিয়াল ফোন রিসিভ করতে দেয় না। ফুলকিকে বলে, ফুলকি এখন ফোন রিসিভ করা যাবে না, তুমি প্র্যাকটিস করতেই থাকো। এদিকে রোহিত যখন দেখে যে ফুলকি ফোন তুলে না, তখন রোহিত বাড়িতে ফিরে আসে। এসে ফুলকিকে ডাকতে থাকে। তখন ধানু বলে, ফুলকি একদম তুমি দাদাভাইয়ের সাথে কথা বলবে না, যতই কথা বলার চেষ্টা করুক। এরপর ধানু বলে যে আমি দেখছি। এরপর ধানু বলে, দাদাভাই তোর ফুলকির সাথে কথা বলা যাবে না। তখন রোহিত বলে যে ধানু সরে যা। কিন্তু ধানু বলে যে না দাদাভাই, তুই এখানে আসবি না। এরপর রোহিত ধানুকে সরিয়ে দিয়ে রুমে আসে। রোহিত বলে যে ফুলকি কী ব্যাপার, তুমি ফোন তুলছো না কেন? আর এইটা কীরকম প্র্যাকটিস হচ্ছে, কোনো প্র্যাকটিসের কোনো কিছুই নেই। আমি বলছি এটা প্র্যাকটিস হচ্ছে না, আমি তোমাকে দেখাবো। কিন্তু ফুলকি বলে যে না স্যার, আমি আপনার কাছ থেকে কোনো ট্রেনিং নিতে চাই না, ধানু দিদি বলেছে এখন আপনার সাথে কোনো কথা বলা যাবে না, আপনি এখন আসুন। তখন রোহিত রেগে যায়। রোহিত বলে, যা খুশি করো, এবার যা করার আমিই করব। এরপর রোহিত ওখান থেকে চলে আসে। রোহিত এরপরেই অংশুমানের কাছে যায়, গিয়ে সব কথা খুলে বলে যে তোমার বোন অনেক বেড়ে গেছে জানো তুমি, আমাকে সে ডিভোর্সের নোটিশ পাঠিয়েছে, আর আমি সেটা তো ভাবতেই পারছি না। বাড়ির সবাই তাতে সাই রয়েছে, তারাও যেন কীরকম একটা ব্যবহার করছে। আর জানো উকিলটাকে, আমার বোন ধানু। এটা শুনেই অংশুমান বলে, কি বলছো তুমি, এইসব কবে হলো, কিভাবে হলো? তখন রোহিত বলে, আমি জানি না। তখন অংশু বলে যে মাস্টারমশাই কিছু বলেনি? রোহিত বলে যে না, জেঠুমনিও কিছুই বলছে না, আমি তো বুঝতেই পারছি না ব্যাপারটা কি হচ্ছে।
তুমি আমার একটা হেল্প করতে পারবে? তখন অংশুমান বলে, হ্যাঁ কি বলো হেল্প করতে হবে। তখন রোহিত জানায় যে রোহিত আজকে সন্ধ্যেবেলা ক্যাফে যাচ্ছে আর সেখানে ফুলকি দাসকে নিয়ে আসতে হবে, আর বাড়ির কেউ যেন জানতে না পারে। এরপর অংশুমান বলে, ঠিক আছে আমি নিয়ে যাব ফুলকিকে। এরপর রোহিত ওখান থেকে চলে যায়। অংশুমান ফুলকিকে ফোন করে বলে যে তাকে ক্যাফেতে খাওয়াতে নিয়ে যেতে চাই। সে এর আগেই ক্যাফেতে খাওয়া দাওয়া করেছিল, খুব ভালো লেগেছিল, তাই সে ফুলকিকে ওখানে খাওয়াতে নিয়ে যেতে চায়। ফুলকি যেন বাড়ির লোককে কোনো কিছুই না জানিয়েই আসে। কিন্তু ফুলকি যখন ফোনে কথা বলে সেই সময় পারমিতা সেটা শুনে নেয়। পারমিতা ফুলকিকে জিজ্ঞাসা করার আগেই ফুলকি বলে যে সে স্টোরের কাজে একটু বাইরে যাবে, সে কি যেতে পারে? তখন পারমিতা বলে যে ঠিক আছে তুমি যাও। এরপর পারমিতাও ঠিক করে যে ফুলকির পেছন পেছন সেও যাবে, যে ফুলকি কোনো কিছুর ফাঁদে পড়ছে না তো। এদিকে শালিনী রোহিতের জন্য ওয়েট করতে থাকে। শালিনী সব কিছু ব্যবস্থা করে রাখে যে রোহিত আসলেই সে মিউজিক চালাবে আর রোহিতের সাথে ডান্স করবে, আর বিয়ের জন্য রোহিতকে সে রাজি করাবে। সে বিয়ের ডেটটা আজকেই ফাইনাল করে ফেলবে। এদিকে রোহিত আসার পরেই সে চারিদিকে দেখতে থাকে যে ফুলকি দাস চলে এসেছে কিনা। রোহিত যখন দেখে যে ফুলকি আসেনি তখন শালিনী এসে রোহিতকে ডেকে নেয়, বলে রোহিত এই তো আমি এখানে, চলো। তখন রোহিত বলে হ্যাঁ আমি তোমাকেই খুঁজছিলাম। তারপরেই রোহিত দেখতে পায় যে ফুলকি অংশুমানের সাথে এসে হাজির হয়েছে। ফুলকি যখনই দেখে যে রোহিত আর শালিনী বসে রয়েছে, তারা গল্প করেছে, সেটা দেখে তার মনটা খারাপ হয়ে যায়। রোহিত মনে মনে ভাবে ফুলকিকে আজকে আমি টাইট দেবো, আজকে আমি শালিনীর সাথে রোমান্টিক গানে ডান্স করব, ফুলকি তো আমাকে কিছুই বলতে পারবে না, ও তো আমাকে ডিভোর্সের নোটিশ পাঠিয়েছে, তাই আজকে ফুলকি দাস ভালো করেই জব্দ হবে। সো বন্ধুরা, রোহিত আর শালিনীকে ডান্স করতে দেখে ফুলকি কি রোহিতকে আটকানোর চেষ্টা করবে? সে কি ডিভোর্সটা আটকাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।